অশনি সংকেত, এবারে রাজায় রাজায় যুদ্ধ হবে, উলু খাগড়াগুলোর প্রাণ যাবে। গন্ধটা ভালো না। 2025-এর 2nd SLST বিষয়ক এই মন্তব্য করছি আমি, করতে ভালো লাগছে না তাহলেও করছি। মানে গতকাল সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট দেখার পরে একটা বেশ আশা জন্মেছিল যে এবারে সব কিছুই হয়তো ধীরে ধীরে অনেকটা তাড়াতাড়ি সব কিছু প্রসিডিংসগুলো হবে, কিন্তু জল যেদিকে বাঁক নিচ্ছে খুব একটা আশাব্যঞ্জক বাঁক নিচ্ছে না। মানে আশাব্যঞ্জক, কিন্তু প্রেজেন্ট সিনারিওতে যেটা ভয় হচ্ছে যে সমস্ত কিছু অত্যন্ত ডিলে না হয়ে যায়, আর সমস্ত কিছু অত্যন্ত ডিলে হলেই সেটাই হবে সবথেকে খারাপ। তার কারণ রাজায় রাজায় এরপরে যুদ্ধ শুরু হয়ে যাবে, উলু খাগড়া তোমরা, তোমাদের প্রাণগুলো যাবে। যাই হোক, এইমাত্রই একটা খবর পেলাম, মানে আমিও এইমাত্র স্কুল থেকে ফিরলাম এবং ফিরেই একটা খবর পেলাম। খবরটা হচ্ছে যে 19শে নভেম্বর জাস্টিস অমৃতা সিনহা ক্যালকাটা হাইকোর্টে তিনি এসএসসিকে টেন্টেডদের একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে বলেছিলেন এবং আজকে এসএসসি তার ওয়েবসাইটে এইমাত্রই সেটিকে আপলোড করেছে। কিন্তু এসএসসি যথারীতি মানে এর তো স্বভাব চেঞ্জ হওয়ার না, পূর্ণাঙ্গ তালিকা আগে এসএসসি এই টেন্টেডদের লিস্ট পেয়েছিল, সিবিআইয়ের মারফতই পেয়েছিল কি অন্যান্য এজেন্সির মাধ্যমে পেয়েছিল, তারা সেই টেন্টেডদের যে লিস্ট প্রকাশ করেছিল সেখানে শুধুমাত্র নাম আর রোল নাম্বার প্রকাশ করেছিল, ন্যাচারালি সেগুলোকে মেলানো যাচ্ছিল না, কে আদপে টেন্টেড বোঝা যাচ্ছিল না। এবারে জাস্টিস অমৃতা সিনহা এসএসসিকে বলেছেন যে এবার পূর্ণাঙ্গ তালিকাটাকে প্রকাশ করুন, এবং সেই পূর্ণাঙ্গ তালিকা এসএসসি একটু আগেই প্রকাশ করেছে। কিন্তু এখানেতে কি প্রকাশ করেছে? এখানে এসএসসি পূর্ণাঙ্গ তালিকার মধ্যে সেই ক্যান্ডিডেটের নাম এবং রোল নাম্বার যেটা ছিল সেগুলো প্রকাশ করেছে, সঙ্গে বিষয়, কোন বিষয়ে সেই ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছিল সেই বিষয়টি এবং তার অভিভাবকের নাম, বাবা বা মা যেই অভিভাবক আছে তার অভিভাবকের নাম এবং জন্ম তারিখ, এটা প্রকাশ করেছে। কিন্তু এখনও দুটো ভাইটাল জিনিস এসএসসি প্রকাশ করেনি, এসএসসির ডাটাবেসে নাকি সেগুলো নেই। কি সেটা? সেটা হচ্ছে স্কুলের তথ্য, মানে কোন স্কুলে এই সমস্ত টেন্টেডরা চাকরি করছেন সেই স্কুলের তথ্য নেই, এবং কোন শ্রেণীর জন্য তারা অ্যাপয়েন্টেড হয়েছিলেন, নবম দশম না একাদশ দ্বাদশ, সেটা নেই। এসএসসি চাকরি দিল, অথচ এসএসসির কাছেই সেই তথ্য নেই যে কোন কোন স্কুলে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং এরা নবম দশম না একাদশ দ্বাদশ, এটা নাকি এসএসসি তার ডাটাবেসে খুঁজে পায়নি। কাজেই এটা মানে তখন একটা অসম্পূর্ণ তথ্য প্রকাশ করেছিল আগে, পরীক্ষার আগে, এখন যেটা প্রকাশ করলো এটা আবার 80% প্রকাশ করলো, 20% এখনও চেপে রাখলো। তার ডাটাবেসে নাই, কি করে সে দেবে? কিন্তু প্রশ্নটা হচ্ছে ডাটাবেসে নেই কেন? তোমরা চাকরি দিলে কাকে কোথায় চাকরি দিচ্ছ তোমাদের সেই তথ্য নাই, এবং কোন ক্লাসের জন্য চাকরি দিচ্ছ, কোন স্কুলে চাকরি দিচ্ছ, এই তথ্য নাই। এইগুলো মানে এটাই বলছি যে এটা আবার একটা অশনি সংকেত, মানে এইটাকে আবার এরপরে আবার এটাকে নিয়ে আবার টানা হেঁচড়া হবে, আবার ডিলে হবে। মানে অসম্পূর্ণ তথ্য আপলোড করার কারণ কি? এই কটা দিয়ে দিলে যদি ঝামেলাগুলো মিটে যায়, তা কেন সেটাকে মেটানোর, মানে এই স্কুলের নাম জানলে পরিচিতি প্রকাশ হয়ে যাবে আরও ভালো। এখনও বাবার নাম, কার বাবার নাম কি সে আর কে জেনে বসে আছে, কোন বিষয়, সে বিষয় তো হাজার ঘন্টা রয়েছে, কিন্তু স্কুলের নামটা জানা গেলে আইডেন্টিফিকেশানটা অত্যন্ত সহজ হয়ে যায়, স্কুলের নাম এবং এই কোন শ্রেণীর জন্য তাকে নিয়োগ করা হয়েছে। মানে একই নামের যদি একই স্কুলে দুজন থাকেন সেটাও খুব সহজে প্রকাশ হয়ে যায়। মানে যেটা সহজে প্রকাশ হয় সেটাই সে কিছুতেই করবে না। যাই হোক, এর ফলে এটাতে আবার টানা হেঁচড়া হবে। এই জন্যই বলছি যে মানে ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি একটুখানি ঘটনাগুলো ঘটবে, এরপরে প্রসিডিংসটা অনেক ইজি হবে, কিন্তু এত তাড়াতাড়ি ইজিভাবে ব্যাপারটা মেটানোর ইচ্ছা এসএসসির তরফে নেই বলে মনে হচ্ছে। এবং এরপরে যেটা হবে, এরপরে এই ব্যাপারের মধ্যে অলরেডি রাজনীতি ঢুকে গেছে, এরপরে আরও বেশি রাজনীতি ঢুকে যাবে, তারপরে অর্থনীতি ঢুকে যাবে। এরপরে যেটা হবে সেটাই আলটিমেটলি কি হতে পারে, খুব খারাপ সিনারিওটাই এবার ভাবার দরকার, কারণ সেই দিকেই জল ধীরে ধীরে বাঁক নিচ্ছে। আজকে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে স্যার এই পরীক্ষা কি বাতিল হবে? আমি ইনফ্যাক্ট কাল পর্যন্ত সবাইকেই বলছিলাম যে এই পরীক্ষা বাতিল হবে না, মানে বাতিল হওয়ার মতো অনেক ঘটনাই রয়েছে, কিন্তু বাতিল হলে সেটা 2016-র সেই সমস্ত আনটেন্টেডদের জন্য অত্যন্ত খারাপ হবে এবং যারা ফ্রেশার তাদের জন্য অত্যন্ত খারাপ হবে। এখন যদি এই প্রসিডিংসটা বাতিল হয়ে যায়, এর থেকে খারাপ উভয় পক্ষের জন্যই আর কিছু হতে পারে না। তার কারণ যারা ফ্রেশার্স তারা একটা চাকরির আশাতে তারা নিজেদেরকে তৈরি করে যে পরীক্ষাটা দিয়েছে, পরবর্তী ক্ষেত্রে তারা যদি আবার সেই পরীক্ষা আবার নতুন করে বসতে হয়, তাদের অবস্থা তাহলে 2016-র সেই সমস্ত চাকরি হারাদের মতোই হবে, তারাও আর যে স্কোর করেছে সেই স্কোর করতে পারবে না। এটাই এই পরীক্ষা ব্যবস্থার সবথেকে বড় ত্রুটি। মানে প্রথমে যেটা হয় সেটা সেকেন্ড টাইম হয় না, সেই এনার্জি সেটা থাকে না এবং তখন মন বিভিন্ন রকম জায়গায় বিভক্ত হয়ে যায়। কাজেই এই পরীক্ষা যদি বাতিল হয়ে যায়, যেটার সম্ভাবনা ধীরে ধীরে প্রগাঢ় হচ্ছে, আজকে আমি সেটাই মানে বলছি যে প্রগাঢ় হচ্ছে, সেটা কিন্তু উভয়ের জন্যই অত্যন্ত খারাপ হবে এবং শুধুমাত্র উভয়ের জন্য না, সমগ্র শিক্ষা ব্যবস্থার জন্য খারাপ হবে। কারণ এ পরীক্ষা বাতিল হয়ে গেলে স্কুলগুলো শিক্ষক শূন্য অবস্থায় ধুঁকতে ধুঁকতে একেতেই মৃতপ্রায়, এরপর হয়তো মরেই যাবে। সামনেই সমস্ত ছেলেমেয়েদের পরীক্ষা আছে, তাদেরকে কে পড়াবে? এই জিনিস যদি ইমিডিয়েটের সলিউশন না বেরোলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত একটা মানে চাকরি প্রার্থী ছাড়াও যারা এখন শিক্ষার্থী তাদের জন্য অত্যন্ত খারাপ একটা সময় আসতে চলেছে। যোগ্য শিক্ষকের অভাবে সরকারি স্কুলগুলো মোটামুটি খুব খারাপ অবস্থার মধ্যে চলে যাবে। এক শ্রেণীর লোকেদের লাভ হবে, কিছু কোচিং সেন্টারে লাভ হবে, আবার পরীক্ষার এই লালিপপ ধরিয়ে চাকরি প্রার্থীদেরকে তাদের কোচিং সেন্টারে মানে ভর্তি করা যাবে, আর কিছু লোকের খবর করতে সুবিধা হবে, কিছু আমার মতো ইউটিউবারের যাদের ভিউ টিউ হয় না, এইসব দু চারটে কথাবার্তা বলে দু চারটে ভিউ পাওয়া যাবে, দু চারটে সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু আলটিমেটলি তোমাদের সময় মানে তোমাদের জন্য খারাপই হবে। পরীক্ষা বাতিল হয়ে যাওয়াটা একদমই বাঞ্ছনীয় না, কিন্তু সিনারিও ধীরে ধীরে এবার সেদিকেই গড়াচ্ছে। যদি আজকে এটা এসএসসি পুরোটা পাবলিশ করে দিত, যাই হোক এসএসসি বলছে তাদের ডাটাবেসে নাই, ডাটাবেস থেকে কোথায় গেল সেটাও তো কথা। যাই হোক, আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। সেই তথ্য কি, আজকে ক্যালকাটা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চেতে এই এসএসসি রিলেটেড কেস ছিল এবং তোমরা জানো যে কালকে সবথেকে ইম্পর্টেন্ট কেসটা আছে, মানে কেসটা না, একাধিক কেস কালকে রয়েছে এবং কাল থেকে মানে কালকেই এত যে কেস রয়েছে একদিনেই সমস্ত কিছু মানে সমস্যার সমাধান হয়ে যাওয়ার মতো অবস্থা নেই। আজকের ক্যালকাটা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং সেটা আমি সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও বলেছিলাম। এই তাৎপর্যপূর্ণ মন্তব্য মানে কথাগুলোর মানে বুঝতে হয়, এই তাৎপর্যপূর্ণ মন্তব্যটা কিন্তু যদি আলটিমেটলি তার রায়ের মধ্যে প্রতিফলিত হয়, সেইটা উভয়ের জন্যই সেটা সামগ্রিকভাবে ভালো, দীর্ঘ সময়ের জন্য ভালো, কিন্তু অ্যাট প্রেজেন্ট সিনারিওতে তোমাদের সবার জন্যই খারাপ হয়ে যাবে। যাই হোক, কি ঘটনা আজকে বলেছেন তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2025-এর সমস্ত পরীক্ষার্থীর ওএমআরকে কমিশনকে আপলোড করতে হবে। বুঝতে পারছো? 5 লাখ পরীক্ষার্থীর ওএমআর আপলোড করতে হবে। 2025-এর সমস্ত চাকরি প্রার্থীর যে ওএমআর সিট সেটি আপলোড করতে হবে। এবং এই ওএমআর যদি আপলোড, মানে এখন এটা নিয়ে আবার আপলোড করতে হবে বলেছে এসএসসি করে কিনা সেটা দেখার, বা এটা নিয়ে টালবাহানা করে কিনা দেখার। কিন্তু আজকে শিক্ষামন্ত্রী বলেছেন যে এসএসসি সমস্ত নিয়ম মেনেই করছে এবং কোর্টের অর্ডারও এসএসসি এবার ফলো করছে। তা যদি ওএমআর প্রকাশে দেরি হয় বা ওএমআর প্রকাশ করলেই তো সময় লাগবে, অনেক সময় লাগবে ওএমআর প্রকাশ করতে। যাই হোক, এই ওএমআর প্রকাশের কথা জাস্টিস অমৃতা সিনহা বলেছেন, কিন্তু তিনি দিন বেঁধে দিয়েছেন। তিনি বলেছেন এগুলো সবই 10 ডিসেম্বরের আগেই হয়ে যাওয়া দরকার। 10 ডিসেম্বরে তিনি এই বিষয়টা নিয়ে আবার দেখবেন। এটা হলো এক নম্বর। তারপরে হচ্ছে 2016-র মেয়াদ উত্তীর্ণ প্যানেল এবং 2016-তে যাদের মেয়াদ উত্তীর্ণ, মানে এই যে 1806, এ তো একদম সরাসরি দাগি বলে সিবিআই থেকেই জানা গেছিল। এবার এই 2016-র মেয়াদ উত্তীর্ণ প্যানেলটাকেও টেন্টেড বলেই ধরা হচ্ছে। 2016-তে প্রথমে একটি না দুটি প্যানেল সেই মেয়াদের মধ্যেই ছিল এবং তারপরে যে 3, 4, 5, 6, 7, 8 এই সমস্ত প্যানেলগুলো মোস্ট প্রবাবলি, আমি এক্স্যাক্টলি আমার ডেটগুলো মনে নেই, তবে মোস্ট প্রবাবলি ওই 3 থেকে 8 পর্যন্ত এইসব প্যানেলগুলো সব এই মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেই চাকরি পেয়েছে। কাজেই আজকে মানে কথাতে যা বোঝা যাচ্ছে যে এইগুলো সবই মেয়াদ উত্তীর্ণ প্যানেল মানেও টেন্টেড হিসেবেই আপাতত ধরা হচ্ছে। যদিও এসএসসি এখানে ক্লারিফিকেশন দেওয়ার চেষ্টা করেছে যে যারা এই মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণ হচ্ছে এসএসসি সেই প্রসিডিংসটা সেই সময়ের মধ্যে করতে পারেনি বলে এসএসসি দিনকে এক্সটেন্ড করেছে, কিন্তু সেটাও without any prior permission. SSC বলেছে যে এনারা সবাই ফেয়ার, এই যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে ছিলেন তারা ফেয়ার। আজকে জাস্টিস সিনহা বলেই দিয়েছেন যে 2016-র মেয়াদ উত্তীর্ণ প্যানেলের সবার তালিকা প্রকাশ করতে হবে। মেয়াদ উত্তীর্ণ মানে সে সেকেন্ডের পর থেকে যতগুলো প্যানেলে যাদের যাদের চাকরি দেওয়া হয়েছে সবার তালিকা প্রকাশ করতে হবে, ওএমআর প্রকাশ করতে হবে। এখানেতে কোনো টেন্টেড লুকিয়ে আছে কিনা সেটা এরপরে মানে এদেরকে আপাতত টেন্টেডই ধরা হচ্ছে এবং তাদের মধ্যে কোনো স্পেসিফিক্যালি টেন্টেড থাকছেন কিনা তাদেরকেও দেখতে হবে। কারণ এবার তিনি যেটা বলেছেন যে সুপ্রিম কোর্ট একদম বলেই দিয়েছে যে 2025টা যে চাকরিটা তোমরা বসেছো এটা যেন একদম টোটালি ফেয়ার হয়। সেই সুপ্রিম কোর্টের কথার অপব্যাখ্যা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট কালকে আগেও বলেছিল, কালকেও বলেছে যেন ফেয়ার হয় এবং ফেয়ারের মধ্যে যেন কোনো রকম টেন্টেড তারা পরীক্ষাতেই না বসে বা পরীক্ষাতে বসলেও তাদের যেন ওই প্রথমেই এলিমিনেট করে দেওয়া হয়। সেটা আদপে এসএসসি করেছে কিনা, কারণ এসএসসি তো অলরেডি 2025-এর পরীক্ষা নিয়েছে, মোটামুটি কল ফর ভেরিফিকেশান, মানে এ তো শুধু পরীক্ষা নেওয়া, সে মানে অ্যাপ্লিকেশান জমা নেওয়া, পরীক্ষা নেওয়া, এটাকে প্রসেসের মধ্যে ধরা যায়, কিন্তু কল ফর ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হয়ে যাওয়া তার মানে অলরেডি একদম মাঝখানে চলে গেছে, এটা অনেকটাই হয়ে গেছে। কাজেই 2016-র যারা মেয়াদ উত্তীর্ণ তারাও এই সমস্ত জায়গাতে আছেন কি না, 2025 তাদের বসার কথা না, এবং সেইগুলোকে এরপরে বাছা হবে। সে সমস্ত বাছা হলে কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। শুধুমাত্র 2016 না, 2018, 2019 এদেরও অযোগ্যতার তালিকা, অযোগ্যতা মানে হচ্ছে এদেরও সেই মেয়াদ উত্তীর্ণদের তালিকা প্রকাশ করতে হবে, প্রয়োজনে ওএমআরও আপলোড করতে হবে। 2016, 2018 এবং 2019-এ যারা যারা এসএসসির মাধ্যমে এই মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন তাদের সবার নাম, রোল সব কিছুই কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এখন প্রচণ্ড ঢেউ, মানে এ ঢেউ যে কোথায় গিয়ে এসএসসিকে নিয়ে যাবে এ বোঝা দায়। সব থেকে বড় কথা, আজকে এসএসসির আইনজীবী সময় লাগবে আমাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশের মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, এই সমস্ত বিভিন্ন রকম তথ্য জানাচ্ছিলেন। সেখানেতেই সেই সুপ্রিম কোর্টের জাজের মতো জাস্টিস সিনহা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, যেটার আফটার এফেক্ট কাল থেকে শুরু হয় কিনা সেটাই হচ্ছে দেখার। কি তিনি বলেছেন? তিনি বলেছেন এই পরীক্ষার ভবিষ্যৎ কি কেউ জানে না, আপনারা এত কিছু মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছেন, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশই আছে এবং ক্যালকাটা হাইকোর্টও এটাই দেখবে যেন 2025-এ যেন যা আগে হয়ে গেছে হয়ে গেছে, 2025 থেকে যেন এই আনফেয়ার মিনসের মাধ্যমে কেউ চাকরি না পায় এবং খুব শক্তভাবেই সেটা দেখা হবে, খুব সেম দৃষ্টিতেই সেটা দেখা হবে। কাজেই সেখানে সামান্যতম কোনো ত্রুটি, কারণ যেহেতু এটা সুপ্রিম কোর্টের নির্দেশে এই পরীক্ষা হচ্ছে এবং এই পরীক্ষাতে কোনো রকম গরমিল হলে, কোনো রকম দুর্নীতি হলে সুপ্রিম কোর্ট, যেটা ভারতের সর্বোচ্চ সাংবিধানিক সংস্থা, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাবে, সঙ্গে সঙ্গে সমস্ত জিনিসের বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠে যাবে। কাজেই খুব তীক্ষ্ণভাবেই ব্যাপারটার উপরে নজর রাখা হচ্ছে। কাজেই আপনারা এত তাড়াহুড়ো করেন, আমরাও আগে ক্লিয়ার হই যে কোনো টেন্টেডের মধ্যে লুকিয়ে আছে কি না। এইসবের পরেই ফার্দার এই পরীক্ষাটার ভবিষ্যৎ, পরীক্ষার ভবিষ্যতই যেখানে কেউ জানে না, আদপে এই পরীক্ষাটাই ভ্যালিড কিনা সেটা কেউ জানে না, তারপরে তো আপনাদের এই তাড়াহুড়ো, তারপরে তো অন্যান্য গল্প। কাজেই এই যে কথাটি, এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা কথা এবং এই কথার এফেক্ট যদি পরবর্তী ক্ষেত্রে হাইকোর্ট তার রায়ে দেয়, তাহলে সেই মানে পরীক্ষার ভবিষ্যতেরই প্রশ্ন। এবং কালকেতে আবার সেই 10 মাস আগে যোগ না পরে যোগের গল্পটা উঠে আসবে, মানে আগে যোগ হবে না পরে যোগ হবে, এবং বাদী পক্ষের আইনজীবীরা এই কথাটাই বলবেন যে, যেটা অলরেডি তারা ফাইল করেছেন, যে এই লটারি কোনো ভ্যালিড গ্রাউন্ড আছে কিনা। এরপরে ল নিয়ে টানাটানি শুরু হবে এবং এই সমস্ত জিনিসপত্র যদি সব হতে থাকে তাহলে এই পরীক্ষার ভবিষ্যৎটা সত্যি সংশয়ের মুখে চলে যাবে। আর যদি শেষ পর্যন্ত সব কিছু রিজলভ হয়, প্রচুর টাইম লেগে যাবে। এবং যেটা আমরা জানি 31 ডিসেম্বরের পরে 2016-র যারা আনটেন্টেড ছিলেন তাদের মায়না বন্ধ হয়ে যাবে, তাদের ভবিষ্যৎ অত্যন্ত সংকটে পড়ে যাবে। সব থেকে বড় কথা, যদি এই টোটাল প্রসেসটাকেই ক্যান্সেল করে দেওয়া হয়, তাহলে যারা 2025-এর ফ্রেশার তাদের জন্য অত্যন্ত খারাপই হবে। কারণ আবার কবে এ ক্যান্সেল হলে আবার নতুন করে সব কিছুই তো আবার নতুন করে হবে, কাজে সেটা কবে হবে, সামনে ভোট আছে, এগুলো সব তখন ভোটের এজেন্ডা তৈরি হবে এবং ভোট ফোট পেরিয়ে যাওয়ার পরেও যে এইটার কখন কবে আবার নতুন সব নিয়োগ হবে, কি হবে, এবং তোমাদেরও তো সময় পেরিয়ে যাচ্ছে, কিছু ফেরানো যায়, সময়কে ফেরানো যায় না, তোমাদেরও তো মানে দিন তো চলে যাবে। কাজেই এই প্রসেসটা স্টপ না হয়ে অন্য কিছু একটা সলিউশন যদি বেরোয় তাহলেই ভালো। যদি এসএসসি একটুখানি এরপরে যদি একটুখানি সুস্থভাবে কাজগুলো করতে চায়, এবং এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। আর ওই যারা বলছে এই হবে ওই হবে সেই হবে, এইসব শুনো না, ব্যাপারগুলোকে ভালো করে বোঝো। যদি একবার এই পরীক্ষা ক্যান্সেল হয়ে যায়, মানে পরীক্ষা এরপরে পরীক্ষা ক্যান্সেলের একটা হুচুক উঠবে, পরীক্ষা সমস্যার সমাধান কি নেই? প্রত্যেকটা সমস্যার সমাধান থাকে, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করলে অনেক রকম সমাধানই বেরোয়। 2016-র যে প্যানেল তাদেরকে আলাদা করে তাদের স্কোর একটা, মানে তাদের কাট অফকে আলাদা করা যায়, 2025-এর কাট অফকে আলাদা করা যায়, বা এই সমস্ত টেন্টেডদেরকে ছাঁটলেই সিটও বেড়ে যায়, সঙ্গে কিছু কোর্টের অর্ডারের মাধ্যমে কিছু সিট বাড়ানোও যায়। এই সমস্তর মাধ্যমে যদি ধীরে ধীরে, কিন্তু মানে সেটা হলে সব থেকে ভালো। এই যদি একবার পরীক্ষা ক্যান্সেল হয়ে যায় তাহলে সবার জন্যই ব্যাপারটা ভালো না। সেই জন্যই বলছি অশনি সংকেত, কারণ জাস্টিস সিনহার আজকের যে কথা, কারণ তাকে তো তার মানে কোর্টের নির্দিষ্ট নিয়মের উপরেই তাকে রায় দিতে হবে, এবং কোর্ট তো যদি অন্যায়গুলো এরকম স্পষ্ট হয় তখন শত চেষ্টা করো, মানে তখন হাত থেকে বেরিয়ে যাওয়ার তীর আর ফিরে আসে না। কাজে যদি একবার এরপরে কোর্ট রায় দেবে, আবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে যাওয়া হবে, আবার একদম সর্বোচ্চ হায়ার অথরিটি, এটা যেহেতু জনগণের সব থেকে বড় স্বার্থের সঙ্গে জড়িত, রুজি রোজগারের ব্যাপার, সেখানেই যাওয়া হবে প্রধান বিচারপতি। কিন্তু সেটা তো একটা বিশাল বড় লেন্দি প্রসেস এবং সবার টাইমটা খুব ভ্যালুয়েবল। কাজেই আজকের যে সিনারিও, এই সিনারিওগুলো যদি মানে আজকে যে সমস্ত ঘটনা ঘটলো এগুলো একদিকে ভালো, অনেক স্বচ্ছভাবে এবার সমস্ত কিছু আমাদের চোখের সামনে আসছে, কিন্তু সঙ্গে সঙ্গে যত বিষয়গুলো পরিষ্কার হচ্ছে তত যে কাঁচটা যে কত পাতলা সেটাও বোঝা যাচ্ছে, এবং তখন ভয়ও লাগছে যে এই পাতলা কাঁচ টোকাতে না ভেঙে ঝরঝর করে পড়ে যায়। যদি সেটা হয় সবার জন্যই খুব খারাপ হবে। 2016-র চাকরি হারাদের জন্যও খারাপ হবে, 2025-এর চাকরি প্রার্থীদের জন্যও খারাপ হবে, এবং সমগ্র শিক্ষা ব্যবস্থাতে, বিশেষ পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাতে এর একটা ভয়ানক নেতিবাচক ফল লক্ষ্য করা যাবে। বলছো যে ক্যান্সেল হয়ে যাওয়াটা ভালো, ক্যান্সেল হয়ে যাওয়া হয়তো কয়েকজনের জন্য ভালো, কিন্তু সামগ্রিকভাবে ক্যান্সেল হয়ে গেলে খারাপ। তার বদলে অন্য কোনো সমস্যার সমাধান বেরোয় কিনা, এবং কোর্ট যদি একটুখানি পারে, এখন যে সিনারিও একমাত্র কোর্টই সব ঠিকঠাক করতে পারে, কারণ একটা এক্সাম প্রসেসের মধ্যেও হুটহাট করে সিট বাড়াবো বললে আর বাড়ানো যায় না, মানে যেখানে অলরেডি সব ফলগুলো ডিক্লেয়ার হয়ে গেছে, আগেই করতে হতো। 9-10-এর ক্ষেত্রে এখনও করার জায়গা রয়েছে, কিন্তু 11-12-এ তো আর হবেও না সেই জায়গাটা। যাই হোক, আমাদের সর্বোচ্চ অথরিটি কোর্ট, মানে সুপ্রিম কোর্ট, এবং কোর্ট আপাতত ক্যালকাটা হাইকোর্টকে দায়িত্ব দিয়েছে, যদি সমস্ত ব্যাপারগুলো যদি সবাই এখন জাস্টিস অমৃতা সিনহার দিকেই তাকিয়ে আছেন যে তিনি অত্যন্ত বিচক্ষণ একজন জাজ এবং তিনি ব্যাপারটার গুরুত্বও তিনি অত্যন্ত ভালোভাবেই বুঝেছেন। এখন তিনি কী ভাবে, মানে তার রায়ের উপরেই তোমাদের সবার ভবিষ্যতই নির্ভর করছে। আর কি তোমাদের বলবো, বলার কিছু নেই। এটা যা হচ্ছে হোক, তোমরা ফ্রেশাররা যারা অন্যান্য, আমি আগেও বলেছি যে অন্যান্য চাকরির দরজাগুলো কড়া নাড়ো, এটাই একমাত্র যে বিশ্ব সংসারের একমাত্র চাকরি এরকম ব্যাপার না। যা হবে দেখা যাবে, তোমাদের হাতে তো কিছু নাই, কিন্তু তোমরা অন্য দরজাগুলোর মানে সেই বন্ধ দরজাগুলোকে কড়া নাড়ো, সেগুলোকে কড়া নাড়তে ভুলে যেও। সরকারের বিভিন্ন পরীক্ষা আছে, আরও অন্যান্য পরীক্ষা আছে, সেই সমস্ত পরীক্ষার প্রিপারেশান নাও। তোমরা মোটামুটি এখন তৈরি হয়ে গেছে, প্রিপারেশানটা নাও এবং সেই সমস্ত দরজাগুলো কড়া নাড়ো। কার জন্য যে কোন দরজা খুলে যাবে কেউ তো জানো না, কাজেই কড়া দরজা যখন এক জায়গাতে বন্ধ হয়, ভাগ্য কিন্তু দরজা অন্য জায়গাতে খুলে দেয়। খোঁজো কোন জায়গার দরজা তোমার জন্য খুলছে, সেই জায়গাটাকেও খোঁজো। এটা যা হচ্ছে হবে, what will be will be, কিন্তু তোমরা বাকি দরজাগুলোতেও কড়া নাড়ো। ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।